সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা জিনিস দেখতে পারবো তা কখনো ভাবতে পারিনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার ছোট্ট অ্যাকোয়ারিয়ামের মাছটি আর নেই। রাতেও খুব স্বাভাবিক ছিল, রাতেও খাবার দিয়েছিলাম, ও স্বাভাবিকভাবেই নড়াচড়া করছিল, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ও আর নেই। তো এরপর নাস্তা টাস্তা করে কিছু বাজার থেকে জিরা আনা হয়েছিল, এগুলা পরিষ্কার করে নিয়ে আসি ছাদে শুকা দেওয়ার জন্য। আর ছাদে এসে দেখি আন্টি অনেকগুলা শাড়ি শুকা দিয়ে রেখেছেন, এগুলা মনে হয় আলমারিতে ছিল, যেগুলা রোদ্রে দিয়েছে। আমি ছাদে আসার সময় সিম্বাকেও ছাদে নিয়ে আসি। ও যেহেতু সবসময় বাসার মধ্যেই থাকে, খুব একটা রোদ পায় না, তাই ভাবলাম ওকেও ছাদে নিয়ে যাই। আর মানুষ বলে সস্তা পেলে নাকি বস্তা ভরে, আমার হয়েছে ওইরকম। সস্তায় আমি অনেকগুলা জুতো কিনে ফেলেছি। এরপর চলে আসি আমি দুপুরে রান্না করার জন্য। রান্নার জন্য যখন সবজি কাটাকাটি হয়ে গিয়েছিল, রান্না বসাবো, এই মুহূর্তে কারেন্ট চলে যায়। তো কারেন্ট ছাড়াই লাইট দিয়ে আমি একটু রান্না করতেছিলাম আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করব বলে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর একসাথে যেহেতু অনেকগুলা সবজি বাসায় আনা হয়েছে, নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম কিছুটা তরকারি রান্না করব আর কিছুগুলা দেখা যায় যে ফ্রিজে রেখে দিব। একদিকে আমি এক চুলাতে তরকারি বসিয়ে দিয়েছি, আরেক পাশে আমি শাক কুচি করে কেটে ভাপ দিয়ে রেখে দিচ্ছিলাম, ফ্রিজে রাখবো এই জন্য। রান্না করতে করতে আবার কারেন্ট চলে আসে। আমাদের রান্নাঘরটা যেহেতু আড়ালে পড়েছে আর কারেন্ট না থাকলে ভিডিও ভালো আসে না, লাইট থাকে না, যার কারণে দেখা যায় যে ভিডিওগুলো ভালো আসে না। অনেক সময় দেখা যায় যে ভিডিও করার জন্য প্রিপারেশন নেওয়ার পরেও আমি ভিডিওগুলো করতে পারি না, দেখা যায় যে রান্না শেষ করে ফেলতে হয় কারেন্ট চলে গেলে। এইদিকে আমার মাছ রান্না হয়ে গেছে, রুই মাছ রান্না করেছি, আরেক পাশে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এই পাশ বক্সগুলাতে হচ্ছে আমি সবজি কেটে একটু করে ভাপ দিয়ে ঠান্ডা করে বক্সে উঠিয়ে রাখছি, ফ্রিজে রেখে দেব, যাতে পরবর্তী সময় আমার মানে আর এত বেশি ঝামেলা না করতে হয়। তারপরে দুপুরে রান্না শেষ করে খাওয়া দাওয়া করে বিকেলবেলা একটু বের হয়ে যায় বাহিরে। আমার কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল। এই দোকান থেকে আমি দুটো সালোয়ারের কাপড় নিয়ে নিই, যেহেতু আর কিছুদিন পর গ্রামের বাড়ি যাব। আমার দুটো থ্রি পিস কেনা আছে, যদিও ওগুলা আমার সালোয়ারের কাপড় ছিল না, থ্রি পিস না, আমি ওয়ান পিস কিনেছিলাম। তো ভাবলাম যে যাওয়ার আগে আমি দুটো কাপড় কিনে নিয়ে যাই, যাতে গ্রামের বাড়ি থেকে বানায়া তারপরে আসতে পারি। এরপর বাসায় চলে আসি। বাসায় এসে একটু কেন জানি না পায়েস খেতে ইচ্ছা করলো, তারপর ভাবলাম একটু পায়েস রান্না করি বিকেলের জন্য। তো আমি সাথে আরেকটা নাস্তা বানাই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? আর এইখানে হচ্ছে আমি নিজে হাতে মোমো বানাইছি, আর এই মেয়োনিজটা আমার হাতে বানানো। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।